শুভ বিকাল বন্ধুরা। আর আমি তোমাদের কথা দিয়েছিলাম যে পরের ভিডিওতে বলবো যে ঘটনাটা কি হয়েছিল। তা সকলের সুস্থতা কামনা করি এখন থেকেই ব্লগটা শুরু করছি। কালকে কি হয়েছিল, হঠাৎ সারাদিন যেরকম নর্মালি দাদাভাইকে সকাল থেকে আমার ওষুধ থাকে, সেই মেডিসিনগুলো দেওয়ার পর আমি এক এক করে খাবার খেতে দিই। তা দাদাভাইকে খাওয়া দাওয়াও করিয়েছিলাম। আর দুপুরবেলা কালকে ডক্টর যেরকম বলেছিল যে মেডিসিনটা চলবে, প্রোটিন দিতে হবে, তা একটু চিকেন স্টু দিয়ে একটু ভাত খাওয়ানো হয়েছিল। তারপরে যেমন মেডিসিন খেয়ে শুয়ে পড়েছিল। তারপরে বিকালের দিকে আমার ভাইয়ের মেয়ে মানে আমাদের পুটাইটা, ও প্রতিদিনই শশা কেটে দেয় বা ওকে লেবুর রস বানিয়ে দেয় মামাকে, তা করেও দিয়েছে। এবার বিকালবেলায় আমি যেরকম প্রতিদিন পটি ফেলি, তারপরে ওকে জব করাই, প্রত্যেকটা জিনিস করেছে। করার পর এবার আমি তাহলে বলি তাহলে কুলেখাড়াটা নিয়ে আসি। তা কুলেখাড়াটা আনতে গেছি, এসে যখন দিচ্ছি তখন মাথা নাড়ছে। তখন আমি বলছি, ও কুলেখাড়াটা দেখে তুমি তাহলে এখন ঘুম পেলো তোমার? এবার ওরা হাসছে যে দাদা কুলেখাড়া দেখেই তুমি এবার ঘুমাবো। এবার তখন আর মুখ দিয়ে বলার চেষ্টা করছে যে আমি আর চোখে দেখতে পাচ্ছি না কিছু, শুধু এটুকুই বললো চোখে দেখতে পাচ্ছি না। তারপরেই মানে কথাটা পুরো তুতলিয়ে গেল, মানে আর ওর কথা বন্ধ হয়ে গেল। বলছি তুমি কথা বলতে পারছো না? না কথাও বলতে পারছি না, ইশারা করে দেখাচ্ছে, চোখেও দেখতে পাচ্ছি না। তা আমরা তখন কান্নাকাটি তো করছি, তখন ওকে তুলে বসালাম। তো ওকে তুলে বসানোর পর তখন গালে যখন জল দিচ্ছি, জল এরকমভাবে মানে ধার দিয়ে বেরিয়ে যাচ্ছে। তখন আরও ভয় লাগছে, বাবুকে ফোন করলাম, বাবু তো ছিল না, আর ও তো ওই বাড়িতেই বেশি থাকে। কালকে রোববার ছিল, মাও ছিল না, বাবাও ছিল না, কেউ ছিল না। তা তখন আমরা কি করলাম, আমি বললাম যে বরফ জলে গামছা ভিজিয়ে ওর পিঠে সারা শরীরে বোলাতে থাকলাম, ঘাড়ে দিতে থাকলাম। তারপরে মাকে ফোন করলাম, মা একটা ডাক্তারকে বললো, হেলথের ডাক্তার এখানে কাছেই ছিল, অনেকটা পরে এসছে। তারপর যে অ্যাম্বুলেন্স নিয়ে গেছিলো তাকে ফোন করলাম ঝটঝট করে, তখনও কথা বলতে পারছে না। তারপরেই বাবুও চলে আসলো। বাবু যখন জল দিচ্ছে তখন জল খাচ্ছে, বলছে বাবা তোমার কি কষ্ট হচ্ছে বলো। তখন গলা দেখাচ্ছে, বলতে পারছে না। মানে তার আগেই কিন্তু পাঁচ মিনিট আগেই বাবুকে খুব বকাবকি করেছে ফোন করে, তুই কি ওয়াইফাইটা খুলে আনতে পারছিস না, তুই কি ওয়াইফাইটা আনছিস না? মানে এখানেও ফোন দেখতে পাচ্ছে না, টিভি দেখতে পাচ্ছে না, তো আর যা বান্টিটাও কিছু দেখতে পাচ্ছে না। আর তার জন্য কি হয়েছে, আর দাদা ভাইয়ের ফোন চুরি হয়ে গেছে তোমরা সবাই জানো। তার জন্য বান্টি যে ফোনটা নিয়ে ব্যবহার করতো তাতে কোনো সিম লাগানো ছিল না, সেটা কিন্তু ওয়াইফাইতেই চলতো, তা ওটা এখন দাদাভাই চালায়, তা তার জন্য প্রবলেম হয়ে যাচ্ছিলো। তা ওটার জন্যই না টেনশান, মিনিটের মধ্যে টেনশান করে ফেলেছে। তা গ্যাসটা যখন ডাক্তার আসলো, ডাক্তার বলল যে ছোটোখাটো একটা প্যানিক অ্যাটাক হয়ে গেছে, অনেক কিছু চিন্তা করছে, অনেক মানে ওয়াইফাই নেই, টিভি নেই, বান্টির কষ্ট হচ্ছে বা অনেক কিছু ভাবনা চিন্তা করে অ্যাটাকটা হয়ে গেছিলো। তা সময় মতন আমরা বসিয়ে দিয়েছি। আর ওই যে ঠান্ডা বরফের জলটা যে আমি বুদ্ধি করে দিয়েছিলাম পায়ের তলায়, ওইটা কিন্তু খুব কাজে দিয়েছে। তা কথাটা বলছিল অনেকটা পরে রাতের দিকে, কিন্তু তুতলিয়ে এখনও ভালো কথা বলতে পারছে না। তার মধ্যে প্রচুরবার বমি করেছিল, অ্যাসিডও হয়ে গেছিলো কালকে। হয়তো চিকেনটা অনেক দিন পর দেওয়া হলো, তার জন্যও হতে পারে। তা সব মিলিয়ে কালকে মাথায় গ্যাসটাও উঠে গেছিলো। তা এই সমস্যাগুলো হয়েছে। তার ফলে আজকে ঘুমিয়েছে, যেহেতু মেডিসিন দিয়ে গেছিলো ডক্টর, তা আজকে প্রায় সারাদিনই ঘুমিয়েছে, কিন্তু ঘুম থেকে তুলে তুলে আমি টাইম মতন ওষুধ খাবার প্রত্যেকটা জিনিসই দিয়েছি একটু একটু করে। আর আজকে থেকেই, রাত থেকেই কিন্তু ওরাল থেরাপিটা শুরু হবে। তা ওর রিয়াকশানটা কী সেটা তো পরেই বলতে পারবো। তা এক তো মানুষটার ক্যান্সারটা ছড়িয়ে পড়েছে, তার ওপরে পায়ে সমস্যা, হাঁটতে পারছে না, তার ওপরে এইরকমভাবে শারীরিক অনেক রকম সমস্যা এসে পড়ছে। ডক্টররা এটাও সন্দেহ করছে কিডনির কোনো সমস্যা কিনা, যেহেতু পাটা ফুলে গেছে, তোমরা সকলেই দেখেছো। তা এটুকুই বলার ছিল তোমাদের। আর তার মধ্যে আমি আরও কিছু কথা বলবো বলেছিলাম। নতুন পুরনোরা সবাই জানো, প্রথম আমি যখন ইউটিউবে আসি আজ দেড় বছর হলো। আর দাদা ভাইয়ের যে সমস্যাটা দু বছর এখনও কমপ্লিট হয়নি যে ক্যান্সারটা ধরা পড়েছে, আর তিন বছর ধরে আমরা সাফার করছি এই প্রবলেমটা নিয়ে, মানে অসুস্থতা নিয়ে। তা আমি কিন্তু দেড় বছর যে এসেছি কখনো কোনো দিন ইউটিউবে কারোর কাছে আমি হাত পাতিনি, বা কখনো কেউ বলতে পারবে না যে কেউ পার্সোনালি আমাকে দিয়েছে। কিন্তু এখন আমার অনেক ভালোবাসার মানুষরা তারা বলে যে এখন আর লজ্জা করে হবে না, মানুষ তোমায় যদি দশ বিশ টাকা কুড়ি টাকা কেউ সাহায্য করে সেটাও আমার কাছে অনেক বড়। তা সেই আশা নিয়েই তোমাদেরকে আমি বলি যে অন্য কোনো কারণে না, যে আমার স্বামীটা যদি সুস্থ থাকতো আমি কিন্তু কখনো কোনো দিন কারোর কাছে বলতাম না যে আমাকে তোমরা সাহায্য করো। তা অনেকে খারাপ কমেন্ট করছে আমি দেখছি, অনেকে এটাও বলছে নতুন যারা আসছো তোমাদের বলছি দয়া করে দয়া করে তোমরা এই কমেন্টগুলো করো না। কেউ বলছে আমার হাজব্যান্ড চলে গেছে, কেউ বলছে বাবা, কেউ বলছে দাদা। ঠিক আছে, যে মানুষগুলো চলে গেছে তাদের তো ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু তোমাদের কষ্টটা আমি উপভোগ করতে পারছি বা ফিল করতে পারছি যে হ্যাঁ কতটা কষ্ট হতে পারে তার আপন মানুষ যখন চলে যায়।
কারণ তাহলে আমার পরিস্থিতিটা তোমরা বুঝতে পারছো যে আমি কোন পরিস্থিতিতে আছি। তোমরা আমাদের কি বলছো? এক দিদিভাই তো বড় বড় গোটা ইংলিশে লিখে দিয়ে গেছে, আমার হাজব্যান্ড এই রোগে মারা গেছে, তুমি যে ট্রিটমেন্ট করছো বাড়িতে ফেলে এটা ঠিক করছো না, ভুল করছো, তোমার আমি তো ডক্টর নয় দিদিভাই। আর একজন আজকে লিখে গেছে খুব ভালো, আমি নাম কারোর মনে করতে পারছি না, যে রাখে হরি তো মারে কে। তোমরা আশীর্বাদ করো না যেন আমি আমার স্বামীকে এই জায়গা থেকে ফিরিয়ে আনতে পারি। এখনও তো মানুষটার প্রাণ আছে, তাহলে তোমরা এমন খারাপ খারাপ কমেন্ট যে করছো, আমি কিভাবে লড়বো বলো তো? আমার তো কেউ নেই, বাপের বাড়িতে আছি, এটা আমার স্থায়ী জায়গা নয়। যারা নতুন আসছো সবাইকেই বলছি যে এটা কিন্তু আমার ভাড়া বাড়ি, এটা বাপের বাড়ি আর আমি ভাড়া থাকি, আমার নিজের বাড়ি বলে কিছু নেই, বারবারই বলছি। আর তোমরা যারা নতুন আসছো একটু বলবো সাবস্ক্রাইব করে লাইক করে দিও। তাই এটাই তোমাদের কাছে অনুরোধ। তোমরা তো কেউ আমাকে পার্সোনালি কেউ সাপোর্ট করছো না, কেউ বলছো টাটায় নিয়ে যাও। আজ তোমাদের কথা শুনে আমি আজকে বড় নার্সিংহোমে দেখালাম নারায়ণীতে, কি হলো, সেখানের মেডিসিনগুলো খেয়ে দাদাভাই আরও অসুস্থ হয়ে গেল। পিজিতেও ঠিক ট্রিটমেন্ট হয়, কিন্তু আমার হাজব্যান্ডের ভুল ডক্টররা করেছে, তারা তো স্বীকার করবে না, কিন্তু বোঝা তো যাচ্ছে ডক্টররা কেমোথেরাপি বন্ধ করেছে বলেই আজকে এই জায়গায় তারা নিজেরাও বুঝতে পারছে। তোমাদের পয়সা আছে, তোমরা দেখাতে পেরেছো, আমার পয়সা কোথায়? আজকে বাপের বাড়িতে আমরা যে আছি, আমরা কিভাবে খাওয়া দাওয়া করছি, তোমরা যারা পার্সোনালি ফোন করো না তারা জানে যে আমরা কি কষ্টে কিভাবে খাওয়া দাওয়া করে আছি। তোমরা কাঁদবে যদি বলি, কিন্তু কখনো বলবোও না যে আমরা খাওয়ার জন্য আমি এই মুহূর্তে ভিডিও করছি না, শুধু আমার স্বামীর প্রাণের ভিক্ষা চাইছি, প্রাণের জন্যই এই ভিডিওটা আমার করা। তা এটাই বলবো যে তোমরা এই কমেন্টগুলো করো না। হ্যাঁ, যার বাড়ির লোক চলে যায় সে নিশ্চয়ই জানে যে তাকে কতটা কষ্ট করতে হয়েছে, কিন্তু আমাকে আশীর্বাদ করো না যে আমি যেন আমার স্বামীকে ফিরিয়ে আনতে পারি। আর ঠিক ট্রিটমেন্ট, ভালো ট্রিটমেন্ট, সবার তো সবার ট্রিটমেন্টটা তোমাদের যারা বড় বড় জায়গায় দেখিয়েছো তাদের কি ডাক্তার পেরেছে ফিরিয়ে আনতে? হয়তো এখান থেকেই আমি পারবো ফিরিয়ে আনতে। সেই আশীর্বাদটুকুই চাইছি, সেই সাপোর্টটুকুই চাইছি। আর শুধু যার ক্ষমতা আছে, যে ভালোবেসে আমার পাশে দাঁড়াতে চাও, আমাকে সাহায্য করো। এমন নয় যে তোমরা এদিকে আমাকে পাশেও থাকছো না আর আমাকে বাজে বাজে কমেন্ট করে যাচ্ছে, এটা করো না। আমার মনের অবস্থাটা দেখো, আজ আমার ছোট ছেলে ওইভাবে প্রতিবন্ধী, ছেলে প্রতিবন্ধী, স্বামী ক্যান্সার, বড় ছেলে যার এখন পড়াশোনা করার কথা এই বয়সে, সে সকালবেলায় বেরিয়ে যায়, রাত্রির এগারোটায় ফেরে, একবার খায়।
তাকে আমি একবারের খাবার দিতে পারি, তারপর কিন্তু সে না খেয়েই থাকে। তা তোমরা তো এগুলো কেউ জিজ্ঞেস করো না, তোমরা বলছো টাটায় যাও, এখানে যাও, ওখানে। মানুষটাকে এক জায়গা থেকে এক জায়গায় নড়াতে পারি না, আর তাকে আমি কোথায় নিয়ে যাব? কেউ পাশে এসে হেল্প করো তো, এগিয়ে আসো একটু। আমি এইটুকু তোমাদের রিকোয়েস্ট করছি। কমেন্ট তোমরা সবাই করছো, এখানে যাও ওখানে যাও, কিন্তু আমার পাশে কিন্তু এসে হেল্প করো, তখন আমি জানবো যে দুটো মেয়ে আমরা কীভাবে লড়াই করছি। আজ কি খাবো, কাল মানুষটাকে কি খেতে দেবো। আজ ডক্টর ডাব বলেছে, একটু ডাব কিনে দিতে পারছি না। আজ কত কষ্ট করে ওষুধগুলো কিনেছি। মাসে ডক্টর বলেছে যদি আশি পাওয়ারের মেডিসিন চলে তাহলে কুড়ি হাজারের উপর খরচ, যদি ষাট পাওয়ারের মেডিসিন চলে তাহলে বারো হাজারের উপরে খরচ। আমার রাতের ঘুম চলে গেছে যে মানুষটাকে আমি কিভাবে প্রতি মাসে এতগুলো টাকা জোগাড় করব। অনেকে এটাও বলছে, অনেকে না একজন বলেছে দেখেছি, তুমি তো আয়ার কাজ করতে পারো। আমি আমি আয়ার কাজ কেন, আমি লোকের বাড়ি বাসনও মাজতে পারি, কোনো লজ্জা নেই। আমার স্বামীটাকে আমি কার কাছে রেখে যাব? আমার ভাইয়ের বউটা সংসারটা দেখছে, আমার মা কাজে বেরোচ্ছে, সে দুটো আমাদের অন্ন তুলে দিচ্ছে, আর আমি আমার স্বামীর সারাদিন তার পটি, তার টয়লেট, তার টাইমে ওষুধ, তার যন্ত্রণা, তার সবটা তাকে মেটাচ্ছি। তাহলে কাজে বেরোতে চাইলেও বেরোতে পারছি না। তাই এইটুকুই তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি যে তোমরা আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। আমার এই সময়টা প্রতি মুহূর্তে আমার এখন কঠিন সময় যাচ্ছে। কালকেই আমার মনে হচ্ছিলো যে আমার সব কিছু, আমার পৃথিবী মনে হয় শেষ হয়ে গেল। তা তোমরা আমার পাশে থেকো। যারা খারাপ কমেন্ট, খারাপ বলবো না, তারা তোমাদের এটা শেয়ার করছো তা করো না। এই মুহূর্তে আমার আমার ছেলে তো কমেন্টগুলো পড়ে, আমার ছেলে কাঁদে, একা থাকে ভাড়া বাড়িতে, রাত্রে গিয়ে শুতে যায়, ও কাঁদে। তাই বলবো যে ঠিক আছে, মানুষ আপনাদের মানে তোমাদের বাড়ির মানুষগুলো চলে গেছে, তাদের জন্যে শুধু শ্রদ্ধাই জানাতে পারি, আর তো কিছু করতে পারবো না এই মুহূর্তে, তাদের তো আর ফিরিয়ে আনতে পারবো না। তা আমাকে আশীর্বাদ করো যেন আমি তোমাদের এই দাদাভাইকে সুস্থ করে তুলতে পারি, এতটুকুই বললাম। আর যা যা ঘটনা প্রত্যেকটা জিনিস শেয়ার করলাম। আর এই বাড়িতে ভিডিও করার খুব অসুবিধা তোমাদের বলেছি। আর হ্যাঁ, আর একটা কথা বলি, এই ভিডিওটা অনেকে এটাও বলেছো এই ধরনের ভিডিও কেন করো। আমি কেন করি জানো? আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষের জন্যে করি। আমার এমন এমন ভালোবাসার মানুষ আছে, তারা একটা দিন আমার খবর না পেলে তারা অসুস্থ হয়ে পড়ে, তাদের কষ্ট হয়, তাদের জন্যে করি। আর যে যাই খারাপ বলুক না কেন, আমি এই ভালোবাসার মানুষগুলোর জন্য, যারা দেড় বছর ধরে আমার সাথে আছে, তাদের জন্য আমি প্রত্যেকটা ভিডিও আমি করব। আমার যত কষ্টই হোক, আমার বুকে পাথর চাপা দিয়ে হলেও তোমাদের জন্য আমি ভিডিও নিয়ে আসবো। চলো সবাই ভালো থেকো, কারণ অনেকক্ষণ এসছি ছাদে, তোমাদের দাদা ভাইয়ের কাছে এবার যাবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।